হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি যে ঘর গ্যাস হয়ে যায় তার সম্বন্ধে বলবো যে কিভাবে ঘর গ্যাস হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাসে ভরপুর হয়ে যায়, তাতে মুরগি অসুস্থ হয়ে যায় আমাদের। তো আমরা কি করতে পারি সেই গ্যাসের হাত থেকে রক্ষা পেতে জন্যে? আমরা দেখেন এই যে গুঁড়োটা কী অবস্থা হয়ে গেছে, লিটারটা আমাদের এই লিটারটা পুরো খারাপ হয়ে গেছে, কেউ গুঁড়ো বলে কেউ লিটার বলে। তো যাই হোক, আপনারা কি বলেন আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো এটা পুরো চাটপেটে হয়ে গেছে, দেখেন দেখেন কি হয়ে গেছে অবস্থা, এটা পুরো খারাপ হয়ে গেছে। তো আমরা এটাকে পুরো গুছাবো। দেখেন আমি কিভাবে গুছাই একটা এইভাবে। তো দেখেন আমরা একটা বাঁশের মাথায় এইভাবে কাঠের একটা হড়পা করে নিয়েছি। তো এটা আমার ঢিল হয়ে গেছে, এটা টাইট দিতে হবে। তো এটা দেখেন এইভাবে ধরে যদি আমরা এইভাবে গুছিয়ে নিই, খুব বেশি টাইম লাগবে না। এভাবে আমরা গুছিয়ে নেব গুঁড়োটাকে, পুরো পুরো এইভাবে গুছিয়ে নেব। গুছানোর পর আমাদের একটা চালনা আছে, চালনা দিয়ে চালবো। তো দেখেন আমি এই ছকে গুছিয়ে ফেলেছি, ওটা আমার অলরেডি চালা হয়ে গেছে। তো আমরা সব পানি খাবারের জায়গায় একসাথে তুলবো না। দেখেন আমি যেটুক গুছাচ্ছি সেটুকুরই পানি খাবারের জায়গা শুধু তুলেছে। দেখেন বাকি চারিদিকে দেখেন নামানো আছে, ওগুলো খাচ্ছে মুরগিতে। সবাই এই ভুল করবেন না যে গোটা সব ফার্মের ডিঙ্কার হপার তুলে ফেলবেন না, তুলে ফেললে মুরগিতে পানি খাবার পাবে না, সমস্যা হবে। তো আমাদের অল্প করে তুলেছে, এটুকু এখন চালনা দিয়ে চালবো। দেখেন আমাদের কাছে একটা চালনা আছে। তো দেখেন আমরা এই দুটো পানি খাবারের জায়গায় হেঁটে তুলাম, কারণ হচ্ছে নোংরা পড়বে। দেখেন আমরা এবার এটাকে চালবো এই একটা থালার সাহায্যে। এই একটা থালা আছে, কোদালে একটু ভালো হচ্ছে না, থালাতে অনেকটা করে যাবে। দেখেন দেখতে থাকেন। তো দেখেন বন্ধুরা, আমাদের চালা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমরা পুরো মেলানির আগে মানে ছিটানোর আগে আমরা কি করব, কিছু পরিমাণ এটা চুন অ্যাড করে দেবো। এতে কিছু পরিমাণ আমরা চুন অ্যাড করে দেবো। চুন অ্যাড করার সময় লক্ষ্য রাখবেন যাতে মুরগির লাখে মুখে না যায়, খুব সাবধানে করবেন। তাই আমরা খুব সাবধানে সতর্কতার সাথে চুনটা ছিটাবো, কারণ মুরগির লাখে মুখে চলে গেলে বিরাট অসুবিধা হবে। এটাকে আমরা মিক্সার করে নেব পুরোভাবে। এইভাবে মিক্সার করার পরে আমরা এটাকে পুরো ছিটিয়ে দেবো, পুরো ছড়িয়ে দেবো, এইভাবে এইভাবে ছড়িয়ে দেবো। তো আমাদের যে কাঠের যন্ত্র আছে সেটা দিয়ে আমরা এখন তো দেখেন নতুন লিটার হয়ে গেল আমার। আর কেউ বলতে পারবেন না এটা পুরাতন, এটা পুরো নতুন লিটার হয়ে গেল। তো বন্ধুরা আপনারা এইভাবে করবেন, দেখেন এইভাবেই করবেন, তাহলে অনেকটাই নতুন হয়ে যাবে লিটার। মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা পরের ভিডিওয় দেখা হবে।